আপনি কি চান মাত্র ২০ দিনে আপনার চিকন শরীরকে ফিট, পেশিবহুল এবং আকর্ষণীয় করে তুলতে? আমাদের পারফেক্ট বডি ২০ দিনের চ্যালেঞ্জ আপনাকে দিচ্ছে সেই সুযোগ। সম্পূর্ণ প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর পদ্ধতিতে আপনার শরীরকে শক্তিশালী, সুগঠিত এবং হ্যান্ডসাম করে তুলুন। আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক কেমিক্যাল মুক্ত, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার ভয় নেই। এই প্রোডাক্টটি শুধু আপনার ওজন বাড়াবে না, পাশাপাশি শরীর ফিট রাখার জন্য পেশি গঠন করবে, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু শারীরিক পরিবর্তন নয়, এই ২০ দিনের চ্যালেঞ্জ আপনার মানসিক শক্তিও বৃদ্ধি করবে। আপনার লক্ষ্য অর্জনে আপনি আরও আত্মবিশ্বাসী হবেন এবং নিজের প্রতি ভালোবাসা ও যত্ন বৃদ্ধি পাবে। আমাদের এই ২০ দিনের চ্যালেঞ্জের সাথে আমরা দিচ্ছি একটি গ্যারান্টি কার্ড। আপনার পারফেক্ট বডি প্রোডাক্টের সাথে এটি চলে যাবে আপনার কাছে। যদি ২০ দিনের মধ্যে আপনি আপনার শরীরের পরিবর্তন লক্ষ্য করতে না পারেন, আমাদেরকে কল দেবেন, আমরা আপনার সম্পূর্ণ টাকা রিফান্ড করে দিব ইনশাআল্লাহ। আমাদের ২০ দিনের এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।